নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির অনেক বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে এই 2025 সালে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বছর কেমন যাবে এই মেষ রাশি? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি বেদনাদায়ক হতে চলছে। 2025 সালে মেষ রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। মেষ রাশিতে 29শে মার্চ 2025 থেকে সাড়ে সাতির প্রথম পর্ব শুরু। অর্থ, শাস্ত্র, পরিবার এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলছে। শনিদেবের আর্থিক ক্ষতিও করতে পারে, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাধা সৃষ্টি করতে পারেন। এ সময়ে আপনাকে অতিরিক্ত চিন্তা ও চাপের সম্মুখীন হতে হবে। কিছু লোককে তাদের চাকরিও হারাতে হতে পারে। ব্যবসায় অর্থ হারানোর সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন যাবে। মেষ রাশিফল 2025 অনুসারে এই বছরটি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত পঞ্চঘরে শনির দৃষ্টি প্রকৃত প্রেমিকদের কোনো ক্ষতি করবে না, তবে অন্যান্য ব্যক্তিদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অর্থাৎ যারা সম্পর্কের বিষয়টি বিশেষ গুরুত্ব না দিয়ে মজা হিসেবে নেবেন তাদের উপর কর্মফলের প্রভাব থাকবেই। মেষ রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার এবং আর্থিক অবস্থা 2025 সালটি জীবিকার ক্ষেত্রে দুর্দান্ত হতে চলেছে। এই বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে, সেটা রাজনৈতিক জীবন হোক বা খেলাধুলা, চিত্রগ্রহণ, প্রযোজনা বা বিক্রয় সম্পর্কিত যে কোনো ক্ষেত্রে। এই বছরটি আপনার সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। 2025 সালে শারীরিক ক্ষমতার উন্নতির দিকে ক্রমাগত অগ্রগতির সম্ভাবনা থাকবে। ফলস্বরূপ মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে শক্তিশালী এবং উন্নত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে, কারণ বছরের এই মাসগুলিতে রাশির অধিপতি গমন আপনার জন্য শুভ এবং মঙ্গলজনক হবে, যার কারণে আপনি জীবনে সুখ এবং আনন্দ অনুভব করবেন। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির ভালো মাস 2025 সাল। ভালো মাসগুলি হচ্ছে জানুয়ারি, জুন, অক্টোবর। পেশা, পারিবারিক জীবনে উন্নত হবে এই মাসগুলিতে। জুন মাসে, অক্টোবর মাসে, জানুয়ারি মাসে পেশা ও পারিবারিক জীবন উন্নত হবে। খারাপ বা সমস্যার মাস এপ্রিল মাস, আগস্ট মাস মানসিক চাপ থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।